ডক্টর, আমি এখন অনেক বেটার ফিল করছি। দেখুন, আমি আর এখানে থাকতে চাই না, আমাকে ডিসচার্জ দিয়ে দিন প্লিজ।
হ্যাঁ নিশ্চয়ই, কাল আপনাকে ডিসচার্জ করে দেওয়া হবে।
ডালি, আরে তোমার এই অবস্থা দেখে যে আমার কি কষ্ট হচ্ছে, আমি তোমাকে কি করে ভাষায় প্রকাশ করব। মানে তুমি যার জন্য প্রার্থনা করলে সেই তোমাকে চিনতে অস্বীকার করে দিল। অবশ্য তোমার কোনো দোষ নেই তাতে, তোমার ভাগ্যটা এত খারাপ, তোমার সঙ্গে আগেও কখনো ভালো কিছু হয়নি আর ভবিষ্যতে কিছু হবে না। হ্যাঁ দেখলে না, তোমাকে রাস্তা থেকে সরাতে আমার বিশেষ পরিশ্রমই করতে হলো না, খুব ইজিলি হয়ে গেল। রক্তিমই বাকি কাজটা করে দিল। রক্তিম একেবারে তোমাকে নিজের জীবন থেকে ছুঁড়ে ফেলে দিল আর আমাকে আপন করে নিল।
সেটা তো ক্ষণিকের, এক না একদিন রক্তিমবাবুর সবটা মনে পড়বে। সত্যির কাছে এক না একদিন মিথ্যেকে মাথা নত করতেই হবে। তাই তোমার এই দেমাগ দেখিয়ে, অহংকার দেখিয়ে কোনো লাভ নেই ঋতজাদি। সেই সম্পর্ক নিয়ে তুমি এত আনন্দ পাচ্ছ, তার ভিত নড়বড়ে। তাই এক না একদিন সেটা দুমড়ে মুচড়ে একাকার হয়ে যাবে। রক্তিমবাবু আমার ছিলেন, আমার আছেন, আর চিরকাল আমারই থাকবেন।
আপনি এটা কেন করলেন ডক্টর? আমরা তো আপনাকে ভরসা করেছিলাম, বিশ্বাস করেছিলাম আপনাকে।
না না, আপনি কেন মিথ্যে কথা বললেন? রক্তিম এমনিতেই কিছু মনে রাখতে পারছে না, তার উপর আপনি ঋতজার কথা সাই দিয়ে গেলেন।
না না, আপনারা বুঝতে পারছেন না, আমি যা বলেছি সেটা মিস্টার দেববর্মনের ভালোর জন্যেই। আর আপনি ওনার সামনে একদম যাবেন না, তাতে ওনার ব্রেন হ্যামারেজ হয়ে আরও সমস্যা বেড়ে যেতে পারে। আপনার স্মৃতি, আপনার যে কোনো জিনিসপত্র একদম সামনে নিয়ে যাবেন না।
দেখুন, পেশেন্টদের সুস্থ করাই একজন ডাক্তারের কাজ, এটা আমি ভালো করেই জানি। কিন্তু আপনি যদি আমাদের সঙ্গে হাত মেলান, লাভটা কিন্তু আপনারই হবে।
কিন্তু ঠিক কি করতে চাইছেন আপনারা?
দেখুন, ডালির সব স্মৃতি ওই রক্তিম দেববর্মনের মন থেকে এবং মাথা থেকে পুরোপুরি মুছে ফেলতে হবে।
কিন্তু আমি কি করে
করতে পারলে কিন্তু যত টাকা চাইবেন, যা চাইবেন আপনি সব পাবেন। কিন্তু ডক্টর, কাজটা কিন্তু আপনাকে করতেই হবে।
ডালি, তাহলে তুমি যদি রক্তিমকে ভুল না বুঝতে, সৌরভকে বিয়ে করার জেদ যদি না করতে না, তাহলে এত ঝামেলা হতো না। একটা সুযোগ, একটা সুযোগ তুমি রক্তিমকে দিতে পারতে। হ্যাঁ হ্যাঁ, আমি মানছি যে আমার ছেলে ভুল করেছে, কিন্তু ওর ভালোবাসায় কোনো খাদ ছিল না। এবার তুমি কি করবে?
তোমাদের এই ভালোবাসা, তোমাদের সম্পর্ক সব তো ওর স্মৃতি থেকে হারিয়ে গেল। কি করবে তুমি?
ও আর কি করবে? আজকে ওর জন্য তো রক্তিমের এই অবস্থা। ওকে বাঁচাতে গিয়ে রক্তিম আজ সমস্ত স্মৃতি হারিয়েছে।
আর এই জন্য তুমি রক্তিমের এত কাছাকাছি আসতে পেরেছো ঋতজা। এই জন্য তো তোমার সারা জীবন ডালির কাছে কৃতজ্ঞ থাকা উচিত।
হ্যাঁ সত্যি তো, তোমারই কৃতজ্ঞ থাকা উচিত।
চিন্তা করো না মামু, রক্তিমবাবুকে আমার থেকে দূরে করে দেওয়ার ক্ষমতা কারণ নেই। আমি ঠিক রক্তিমবাবুকে সুস্থ করে তুলব।
ডালি, ডালি, তোমার লজ্জা করছে না এই কথাগুলো বলতে? তুমি শুনলে না ডক্টর কি বললো? ডক্টর বারণ করে দিল যাতে তুমি রক্তিমের কাছাকাছি না যাও, তোমার সমস্ত স্মৃতি যেন সরিয়ে দেওয়া হয়। ডক্টর বলে গেল। তারপরেও তুমি প্ল্যান করছো রক্তিমের কাছাকাছি যাওয়ার। কি চাইছো তুমি ডালি? তুমি কি রক্তিমকে মেরে ফেলতে চাও?
ঋতজা কিন্তু একদম ঠিক বলছে। আমি তোমার কাছে অনুরোধ করছি ডালি, তুমি একবারের জন্য কিন্তু ওখানে যেও না। তুমি আমায় কথা দাও, কথা দাও, তুমি ওর কোনো ক্ষতির কারণ হবে না।